স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি অথবা ওভেন কিনলে দশটি আইটেম গিফট শুধুমাত্র আজকের জন্য পাঁচজন পাবে।
এই ম্যানেজার কই? পাঁচজন পাবে। কয়টা বিক্রি করছে দেখেন তো, পাঁচজন পাবে। কয়টা বিক্রি করছে? ছয়জন হইলেই অনুভূতি হবে।
হ্যাঁ,
চব্বিশ তারিখে দেখেন। ম্যানেজার আপনি
এটা হলো প্যাকেজ প্রাইস, এটার সাথে আরো আনুষঙ্গিক দশটা গিফট থাকে।
ফ্রি দিচ্ছেন,
ফ্রি না, প্যাকেজ মানে হলো সবকিছু ইনক্লুড।
কিন্তু কি লেখা আছে এখানে?
এটা প্যাকেজ মূল্য নেবে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো।
শুধু দশটি আইটেম গিফট। এখানে বলা আছে শুধুমাত্র আজকের জন্য পাঁচজন পাবে। কোন পাঁচজন পেয়েছে আপনার রেকর্ড আছে? কত তারিখ আছে? চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ।
পাইছে কোথায় লেখা আছে দেখি আমার দেন।
এটা বলছে প্যাকেজ অফার ড্র, ওই দশটি আইটেম গিফট মানে দশটি আইটেম ফ্রি।
ফ্রি দিবে।
ফ্রি, আশ্চর্য,
এখানে তো প্যাকেজ লেখা আছে স্যার, গিফট,
এখানে কি লেখা আছে?
আপনার এখানে তো ফ্রি, এখানে তো ফ্রি।
এখানে লেখা আছে গিফট প্যাকেজ।
এখানে কি প্যাকেজ লেখা আছে? বলেন তো এটা কিভাবে আপনি আচ্ছা কিভাবে বিক্রি করতেছেন একটু বুঝান তো।
এই যে প্যাকেজ অফার, এই যে এখানে প্যাকেজ অফার লেখা আছে।
তারপরে
এখন ধরেন এখান থেকে আপনি যে কোনো প্রাইসের একটা ওভেন নিলেন, ওভেনের সাথে আর আনুষঙ্গিক দশটা গিফট থাকবে, একটা নির্দিষ্ট লিমিট আছে।
যে কোনো আমার ইচ্ছা অনুযায়ী। লিমিটটা কি লেখা আছে?
না ওইটা না, এখানে যেমন ফিল্টার আছে, এখন ধরো ফিল্টারটা আপনার প্রয়োজন নাই, আছে ওটা বাসায় না,
না, লিমিটটা কি লেখা আছে?
আপনার লিমিটটা কি লেখা আছে?
লিমিটটা লেখা নাই,
তাহলে
তাহলে আমরা টাকাটা কিভাবে বুঝবো যে আপনার টাকাটা আপনি সঠিকভাবে নিচ্ছেন?
দশটা গিফট লেখা আছে।
তাহলে আপনার কত হচ্ছে এটা?
তাহলে এখানে ধরেন আপনার তেইশ হাজার নয়শো যদি হয়, তাহলে ডিফারেন্স আছে দশ হাজার বা দশ হাজার সামথিং।
দশ হাজার টাকা তো আপনি তাহলে গিফট কি দিলেন? সবই তো টাকা নিচ্ছেন।
অবশ্যই।
তো মানুষকে তো প্রতারণা করা হচ্ছে।
আর আপনি যদি একটা ব্লেন্ডার কেনেন পঁচিশশো,
আপনি ওইটা কোম্পানির রেটটা বের করেন, এই চৌত্রিশ হাজার পাঁচশোর কোম্পানির রেটটা বের করেন।
আচ্ছা কোন দশটা এটা কি নির্দিষ্টভাবে বলা আছে এখানে?
আমরা দেখাই আর কি স্যার যে এই গিফট গুলো পাবেন,
না
নো,
নির্দিষ্ট বলা নাই।
না, এখানেই মূল জিনিস বিষয়টা।
আচ্ছা,
এখানে আপনি বলছেন যে দশটা আইটেম গিফট দিচ্ছেন, দশটা কোন আইটেম এটা কি বলা আছে কোথাও? দৃশ্যমান স্থানে আপনি কি বলছেন?
মানে দৃশ্যমান স্থানে কোনো লিফলেট নাই, কিন্তু এমনি আমরা নির্দিষ্ট একটা, সেটা অবশ্যই স্যার।
তাহলে কেন দিলেন না? এখন ধরেন আমি একটা একজন কনজিউমার এখানে একটা টিভি নিল, তারপর আপনি দশটা আইটেম গিফট দিচ্ছেন, কোন দশটা আইটেম এটা কিন্তু নির্দিষ্ট না।
ম্যাডাম, এটা কোম্পানি একটা প্যাকেজ করে দিছে তো।
এটা মশলা নিমা, নিমা ওই যে ওখানে আছে সবাই,
এই কোম্পানি প্যাকেজটাই তো সঠিক না, মানুষকে বিভ্রান্ত করা।
প্যাকেজ করে দিছে, আপনি স্বীকার করতেছেন প্যাকেজ করে দিছে, এখন বললেন প্যাকেজ করে দিছে।
না না, ওটা মানে কোম্পানি চেঞ্জে।
প্যাকেজটা যদি করে দেয় সেই প্যাকেজের মধ্যে কি কি আছে এটা এটা
এই যে স্যার, যা এই যে যে।
তো উনি যে বললো যে উনি যে বললো এই যে সবগুলোর কোম্পানির প্রাইসটা বের করেন,
দৃশ্যমান স্থানে কনজিউমারকে বলা উচিত ছিল।
সবগুলোর অবশ্যই কোম্পানির রেট আছে।
অবশ্যই সেটা বের করেন, এবং আপনার এই যে এটার কোম্পানির রেট বের করেন।
কনজিউমাররা শেষ সময় মেলা শেষ সময় এখন অভিযোগ দিচ্ছে,
উনি যখন বিক্রি করছে ভোক্তাকে, ওনাকে ক্লিয়ার করে বিক্রি করতে হবে না যে এটা কোম্পানির রেট?
বিভ্রান্তিকর
বিভ্রান্ত একটা সৃষ্টি করে উনি বিক্রি করছে।
বিষয় আসে।
বলেন।
এই যে যেটা দেন তো দশটা পয়েন্টের কথা যে বললেন, হ্যাঁ, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি অথবা ওভেন যে কোনো একটা প্রোডাক্ট কিনতে হবে, মাস্ট ম্যান্ডেটরি। কিনলে দশটি আইটেম গিফট শুধুমাত্র আজকের জন্য। দশটা আইটেম গিফট কোনগুলা এগুলো কিন্তু নির্দিষ্ট না, নির্দিষ্ট করা উচিত ছিল, করা উচিত ছিল কিনা
না, এটা আপনি শুরুতে বলছেন, আমি বলছি না। হ্যাঁ অবশ্যই জি ছিল,
এবং সেই কোম্পানির রেট গুলো বা আপনার যে মূল্যে বিক্রি করছেন সেই
কনজিউমারকে।
মূল্য তালিকাটা থাকা উচিত।
নামটাও দেওয়া উচিত ছিল, যেটা দেননি।
এটা আমাদের ভুল হয়েছে, চরম ভুল।
এটা দেওয়া উচিত ছিল। এগুলো নিয়ে তো মেলার প্রথম পর্যায় থেকে ম্যাডাম কাজ করা
অবশ্যই
কাজ করা প্রথম থেকে বলা হয়েছে নাই,
হচ্ছে, আপনারা শুনেন নাই? এটা এইভাবে আপনার করাটা উচিত হয় নাই।
উচিত হয় নাই তো আমি তো স্বীকার গেলাম।
এটা মানে ভোক্তাকে বিভ্রান্তিকর তথ্য দিয়ে তাকে মিসগাইড করা হচ্ছে, ঠিক আছে?
জি
আপনাকে সুস্পষ্টভাবে, আপনি যেহেতু ব্যবসায়ী, সুস্পষ্টভাবে তথ্য দিয়ে কনজিউমারকে পণ্যগুলো বিক্রয় করা উচিত ছিল আপনার।
জি
কিন্তু কনজিউমার বিভ্রান্ত হচ্ছে, বিভ্রান্ত হয়ে সে কোনো না কোনোভাবে পণ্যগুলো ক্রয় করতেছে, বুঝতে পারছেন?
অবশ্যই।
আপনাকে সুনির্দিষ্ট তথ্য সরবরাহ করা উচিত ছিল।
তারপর কোম্পানির রেটও উনি দেখাতে পারেনি, উনি তো ভোক্তাকেও দেখাতে পারছে না, আমাদেরকেও তো দেখাতে।
না, আমি তো রেট দেখ যেটা বাইশ হাজার বা চব্বিশ হাজার দুইশো পঁচিশ হাজার কোম্পানির রেট,
হ্যাঁ, তা আপনি বত্রিশ হাজার কেন করতেছেন?
তাহলে আপনি বত্রিশ হাজার পাঁচশো দিচ্ছেন
এটা তো একটা অফার দিচ্ছে তো,
না, এটা অফার দিবেন কেন? আপনি যেটা মূল্য সঠিক সেই মূল্য। আপনি মানুষকে প্লিজ, আপনি মূল্য মানুষকে বিভ্রান্ত করতেছেন যে এটার মূল্য আসল মূল্য চৌত্রিশ হাজার, তার সাথে আপনি দশটা বিল দিচ্ছেন, কিন্তু এটা তো সঠিক না।
তাহলে ওই মূল্যটা এখন থেকে দিতে হবে না বলেন?
আপনার এটার আসল মূল্য চব্বিশ হাজার, ঠিক আছে, কিন্তু এটা তো আপনি লিখছেন না।
জি চব্বিশ হাজার টাকা।
আপনি তো দেখাচ্ছেন যে এটার আসল মূল্য চৌত্রিশ হাজার, আপনি দশটা ফ্রি দিচ্ছেন,
না না,
কয়টা লেখছেন কত? বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা হলো টিভির রেটটা স্যার, এটা হলো মূলত টিভিরটা এখানে দিয়েছিল হয়তো, এটা আর এটা একই চৌত্রিশ হাজার পাঁচশো।
এটা তো অপরাধ। হ্যাঁ, এই টিভির রেট তাহলে ইয়েতে আসবে কিভাবে?
এটাও তো অপরাধ।
এগুলো তো স্যার ওখানে রেট লাগানো থাকে,
আপনি যেটা কোথায় বিয়াল্লিশ আসবে কেন, কিভাবে আসলো,
আমি বলতেছি ওভেনের মধ্যে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা কিভাবে আসবে?
ভুলে লাগাইছে
কেন ভুলে লাগাবে?
এটা ইয়ে করেন তো, নোট করেন। এ ভুলে কেন লাগাবে ভাই বলেন তো?
প্রসিকিউশন
স্যার, এটা তো একটা স্টিকার নাকি?
না না, তুলবেন না প্লিজ।
না, আমি রাইখা
তুলবেন না, রাখেন রাখেন
Not, এটা this is
দিতেছি, রাইখা দিতেছি।
রাখেন রাখেন,
not a sticker, এটা কোনো স্টিকার না, এটা আপনি ঘোষণা, এটা এটাই অপরাধ। আচরণ আচরণ, এটাই অপরাধ। আপনি এখানে ঘোষণা দিচ্ছেন এখানে প্যাকেজের কথা বত্রিশ হাজার পাঁচশো, এখন এটাতে লিখছে হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো, এখন বলতেছেন আপনি টিভির প্রাইস এখানে চলে আসে, কেন চলে আসছে ভাই বলেন তো?
এটা তো একটা স্টিকার
আপনারা সম্পূর্ণভাবে মেলা শেষ পর্যায়ে, এখন মেলা একেবারে শেষ পর্যায়ে, সম্পূর্ণভাবে আপনার গ্রাহকদেরকে প্রতারিত করতেছে।
এটা জরিমানা করে দেন।
টিভির মূল্য কেন ওভেনে আসবে আমাকে?
বিয়াল্লিশ হাজার লিখে রাখছে,
Sir, sticker
Not a sticker, আপনি এখানে ঘোষণা দিচ্ছেন,
যেটা ঘোষণা, এটা ঘোষণা, এটা মিথ্যা ঘোষণা, এটা স্টিকার না, এটা মিথ্যা ঘোষণা।
না, এটা
যেটা গিফট সেটার কোনো মূল্যই হয় না, বুঝতে পারেন?
অবশ্য হয় না
হয় না। আপনি গিফট বলছেন, তার মানে মূল্য হয় না, সেটা বিনামূল্যে।
বিনামূল্যে।
কিন্তু এটা প্রাইস, মূল প্রাইস চব্বিশ হাজার, তাহলে আপনার গিফট হলো কেমন করে ভাই বলেন তো? আপনাকে কেন মানুষকে বিভ্রান্ত করতে হবে?
এখানে সবই আমরা স্যার নেক্সট টাইম এটা হবে না, এরপরে হলে আমরা অবস্থা
এখন স্বীকার করতেছেন। অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী আপনার প্রতিষ্ঠানকে সতর্কতামূলক দশ হাজার টাকা অর্থদণ্ড করা হলো, এবং এই যে মিথ্যা বিজ্ঞাপনগুলো, বিভ্রান্তিকর বিজ্ঞাপনগুলো, এখন এই মুহূর্তে আপনি এটা ট্যাগ প্রাইস উঠিয়ে ফেলবেন, ঠিক আছে? এবং দৃশ্যমান স্থানে এই মিথ্যা বিজ্ঞাপনগুলো প্রদর্শন করা যাবে।
যতগুলো আছে সব অফিস।